বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। যেহেতু দোকান আছে তাড়াতাড়ি চলে এসেছি রান্নার দিকে। রান্নার মেনু তোমাদের সাথে শেয়ার করব। আজকে করব ডিমের, দোকানের জন্য ডিমের কষা আলু দিয়ে আর আলু ভাজা। এই দেখো আলু ভাজার জন্য আলু কেটে নিয়েছি, ভাত আমার হয়ে গেছে, কেটে ধুয়ে নিয়ে আসলাম। আর এদিকে আমাদের ঘরের জন্য করেছি আজকে ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালটা ফোড়ন দেবো। এই দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এদিকে ডিমের আলুও কেটে নিয়েছি। এখনো ডিমটা সিদ্ধ করা হয়নি, করব। আর এদিকে লঙ্কার বোটাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। ডিমের মশলা এখনো রেডি করিনি, করব। তোমার দাদা ভাই আটা মাখাও কমপ্লিট হয়ে গেছে। সকালে চান পুজো চা খাওয়া সব হয়ে গেছে, সেগুলো আর শেয়ার করতে পারিনি, কেননা তাড়াহুড়ো লেগে যায়, জানোই তো সকালবেলাটা আমার তাড়াহুড়ো লেগে যায়। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। এই দেখো লঙ্কা তেজপাতা দিয়ে দিয়েছি, আর এদিকে ডালটা আমার নুন হলুদ সব দেওয়া হয়ে গেছে। এই দেখো নুন হলুদ দেওয়া হয়ে গেছে ডাল। আর করব আলু ভাজা। আর এখান দিয়ে নেবো একটু জিরে, জিরে ফোড়ন দেবো যেহেতু। এই দেখো জিরে ফোড়ন দেওয়া হয়ে গেল, এবার ডালের মধ্যে ঢেলে দেবো। এই দেখো ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেছে, সম্বারা দিয়ে দিলাম। এখন আমি আলু ভাজাটা বসাবো, মানে ডালটা নামানোর পরে। এই দেখো ডালটা আমার হয়ে গেছে, এখন আমি তেল বসিয়ে দিয়েছি, আলু ভাজাটা বসাবো। এই যে আলু ভাজাটা নিয়ে নিই, এই আলু ভাজাটা এখন ঢেলে দেবো। কালো জিরা ফোড়ন দিয়ে আলু ভাজাটা। এই দেখো আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে বিড়ালের জল গরম করছি, দুধ বানিয়ে দেবো। এই তোমার দাদাভাই ডিম নিয়ে আসলো, ডিমটা সিদ্ধ বসে, দাঁড়াও বাটিটা দিচ্ছি। দেখো ডিমটা সিদ্ধ বসিয়ে দিলাম। আর এদিকে আলু ভাজাটা হচ্ছে, এখনো নুন হলুদ দেইনি, দেবো পরে। এখন আমি মশলা রেডি করবো, যেহেতু ডিম রান্না করবো। ডিমের দেখো পেঁয়াজ আদা কেটে নেবো, রসুন, কাঁচা আদাগুলো নাহলে নষ্ট হয়ে যাবে, বেটে রেখে দেবো। নুন হলুদ দিয়ে দিয়েছি, তিন চামচ নুন দিয়েছি আর এক চামচ হলুদ দিয়েছি, অনেকটা আলু তো তার জন্য। এদিকে ডিম সিদ্ধটা হোক, মশলা টশলাগুলো আমি রেডি করে নিই। লঙ্কার বোটাগুলো ছাড়ালাম। এই দেখো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, এখন ডিমের আলুগুলো দিয়ে দিলাম। এদিকে চা বসিয়ে দিয়েছি, হুম দিয়ে দিলাম সব আলুগুলো। চায়ের জলও ফুটে উঠেছে। আর ওদিকে তোমার দাদাভাই দেখো ডিম ছিলে দিচ্ছে। আলু ভাজাটাও হয়ে গেছে, ঘরে রেখে আসলাম, আলু ভাজাটাও কমপ্লিট। আর এদিকে মশলাগুলো রেডি করে নিচ্ছি। এই দেখো মশলাগুলো সব রেডি করে নিচ্ছি। পেঁয়াজটা এখন ধোয়া হয়ে গেছে, কেটে দিয়ে দেবো, বেটে নেবো। দাদাভাই ডিম ছিলে দিচ্ছে, আটা মাখাও কমপ্লিট, আলু ভাজা রয়েছে, ঘরে নিয়ে ঠান্ডা করতে দিলাম, কেননা গরম থাকলে নষ্ট হয়ে যায়, যা গরম লাগছে, প্রচন্ড গরম।
ভিডিওটা দেখো। আলুটা লাল লাল হয়ে গেছে। আর এই যে মশলাটা আমি করে নিয়েছি, এখন আমি সব মশলাগুলো দিয়ে দেবো, দিয়ে দিলাম। এখন আমি আদা বাটাটা দেবো, জিরার গুঁড়ো দেবো। এই যে আদা বাটাও করে রেখেছি, সব দিয়ে নিই। এই দেখো একে একে সব মশলা দিয়ে দিয়েছি, জিরার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা বাটা, হলুদ, নুন সব দেওয়া হয়ে গেছে। তোমার দাদাভাইয়ের ডিমও ছেলা হয়ে গেছে। এই যে দেখো মশলাটা কষানো হচ্ছে। আর এদিকে দেখো ডিমটা আমি ভেজে নিলাম, আর এই যে কিছুটা ভেজেও নিয়েছি, আর এদিকে ভাজা বসিয়ে দিয়েছি, ভাজা ভাজা হয়ে এসছে। এই দেখো ডিমটা ভেজে তো নিয়েছি, এখন আমি জল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, একটু দিয়ে দিয়েছি আগে, নাহলে লেগে যাবে, তার জন্য এই জল দিয়ে দিলাম। খুব ঝোল হবে না, এই যে ডিমের খুব ঝোল হবে না, একদম মাখা মাখা। আলুটা সিদ্ধ ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে গেছে। এই দেখো ডিমগুলো দিয়ে দিয়েছি, আর ডিমের ঝোলটা আমার হয়েই এসছে, মাখা মাখা ঝোল, রুটি দিয়ে খাবে। আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। হয়ে গেছে রান্না কমপ্লিট আজকের মতো। এখন এই দেখো বাসন রয়েছে, এগুলো এখন সব ধোবো। আর দোকানের এই যে মালপত্র আনা হয়ে গেছে, তোমার দাদা ভাইয়েরও দুধ আনা হয়ে গেছে, এই যে দুধ এনেছে ব্যাগের মধ্যে। এখন ও চান করে আসলো, তার মধ্যে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। দোকানে যাওয়ার সময় যদি এরকম বৃষ্টি হয়, কার না রাগটা ওঠে। এই যে বৃষ্টি হচ্ছে প্রচন্ড হারে।
এটাকে আমরা বলি ব্রিটিশ।
আর এইদিকে দেখো তোমার দাদা ভাইয়ের ভাতটা আমি বেড়ে রেখেছি, এখনো আলু ভাজা দিয়ে আজকে করেছি ঘরের জন্য আলু ভাজা, আর হচ্ছে ডাল, এই দেখো মুসুরির ডাল। আর ওই যে ছেলের জন্য পেন নিয়ে এসছে, দেখো না পেন নিয়ে এখন দেখা দেখি শুরু হয়ে গেছে। এই দেখো পরোটা বানাবো এখন, এই চৌকো পরোটা দেখেছো বেলে নিচ্ছি। আর এই যে কয়টা বেলেছি এখানে, এই যে সব কিন্তু একটা একটা করে বেলবো, এখনো দুটো আছে, দুটো বেলবো। এই পরোটাটা খেতে কিন্তু দারুণ লাগে। আমি তেলে ভাজবো, কিন্তু সাদা তেলে ভাজবো। এই দেখো পরোটা ভাজছি, এই দেখো একটা ভেজেছি। আর এই যে তোমার দাদাভাই একটু উল্টিয়ে দিচ্ছে। আর এই যে আমি বেলা হয়ে গেছে, ছটা হয়েছে, ছটা দিয়েই খাবে।
কেন ভাত আছে না ঘরে?
হ্যাঁ ভাত আছে অল্প একটু, ওই জন্য পরোটা কটা ভেজে নিলাম, তাহলে তাড়াতাড়ি হবে। এই জন্য মানে আবার ভাত রান্না করব, আটা যখন রয়েছে তাহলে ফালতু আবার ভাত বসাতে যাব কেন, তার জন্য পরোটা ভেজে নিচ্ছি। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো ডিম সিদ্ধ, তার সাথে রয়েছে আলু সিদ্ধ ভাত। আমি খাবো ডিম সিদ্ধ, একটা ডিম দিয়ে আর আলু সিদ্ধ দিয়ে ভাত খাবো। আর ওরা খাবে পরোটা, পরোটা ভেজে দিয়েছি। আর এই দেখো একটু ঝোল আছে, ডিমের ঝোল, এই দিয়েই খাওয়া দাওয়া হবে রাতের খাওয়া। যেটা পরোটা কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও। এরকম তিন কোনা, তিন কোনা পরোটা রাতের খাবার এগুলো। আর আমি ভাবছিলাম খাবো তো কিন্তু খাবো না, আমি ভাতে খাবো, ডিম সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে আমার ভাত খেতে হেভি লাগে। একটু তেল দেবো, এই দেখো তেলের বোতলও নিয়ে এসেছি, আর কাঁচা লঙ্কা ডলবো, খাবো। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.